Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্র্যাকটিস সেট নাম্বার 34। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের 1 থেকে 33 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। 1 থেকে 33 পর্যন্ত প্র্যাকটিস সেট যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা West Bengal police constable, Kolkata police constable এবং আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি বিমানবাহী রণতরীর নাম কি? তো এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, আইএনএস বিক্রান্ত হল ভারতের সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত বিমান রণতরী। Okay, option A is the correct answer. এবং তোমরা মনে রাখবে 2021 সালে ভারতীয় নৌবাহিনীতে যুক্ত করা হয়েছে আইএনএস বিক্রান্তকে। Option A is the right answer. Next দেখো 2 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি? ন্যাশনাল হেরিটেজ অ্যানিম্যাল কোনটি? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, হাতি। ভারতীয় হাতি হল ভারতের জাতীয় ঐতিহ্যবাহী হাতি এবং এটি 2010 সালে জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী হিসাবে ঘোষণা করা হয়েছে। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, কোন গ্যাস ফ্রিজের জল ঠান্ডা রাখে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে option A, ammonia gas. Ammonia gas ফ্রিজের জলকে ঠান্ডা রাখতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন, কোন দেশে কোনো মন্দির নেই? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে সৌদি আরবে কোনো মন্দির নেই। অপশান এ সঠিক উত্তর। তোমরা মনে রাখবে ফ্রেন্ড, সৌদি আরব পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো মন্দির বা গির্জা নেই। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো 5 নম্বর প্রশ্ন, কোন বিখ্যাত মন্দিরটি ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কোণার্কের সূর্য মন্দির। অপশান বি সঠিক উত্তর, কোণার্কের সূর্য মন্দির বা sun temple. Okay, option B is the correct answer. এবং এটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা রাজ্যে অবস্থিত সূর্য মন্দিরটি। ওকে, এটি বিশাল আকারের এবং কালো রঙের কারণ এখানে নাবিকদের কাছে ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত। ওকে, এবং ইউনেস্কো হেরিটেজ সাইট হিসাবে এটি ঘোষণা করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, ভারতের কোন বিখ্যাত প্রতিষ্ঠানটি বখতিয়ার খিলজি দ্বারা ধ্বংস হয়েছিল?
সঠিক উত্তর হয়ে যাবে এখানে নালন্দা বিশ্ববিদ্যালয়টি। Option C is the right answer. তোমরা মনে রাখবে 12 শতাব্দীর শেষের দিকে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল এবং এটি একমাত্র বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ছিল যেখানে হাজার হাজার শিক্ষার্থী বা পণ্ডিত পড়াশোনা করত। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, ভারত কবে প্রথম ক্রিকেটে বিশ্বকাপ জেতে? সঠিক উত্তর হয়ে যাবে 1983 খ্রিস্টাব্দে। অপশান এ সঠিক উত্তর। ওকে, এই বিশ্বকাপ ভারত তৎকালীন দুইবার চ্যাম্পিয়নে ওয়েস্ট ইন্ডিজকে ফাইনালে হারিয়েছিল এবং সেই সময় ভারতীয় দলের অধিনায়ক কে ছিল? কপিল দেব ছিল। ওকে, নেক্সট দেখো ফটাফট সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। 8 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান সি NH 44। ওকে, ভারতের জাতীয় সড়ক এটি ভারতের উত্তর এবং দক্ষিণ করিডোরকে সংযুক্ত করেছে, যেটি শ্রীনগর থেকে কন্যাকুমারী শেষ পর্যন্ত বিস্তৃত। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, কাকে ভারতীয় রেলওয়ের জনক বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লর্ড ডালহৌসিকে বলা হয় ভারতের রেলের জনক। ওকে, 1848 থেকে 1856 সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। তোমরা মনে রাখবে 1848 থেকে 1856 পর্যন্ত ছিল ভারতের গভর্নর জেনারেল এবং তার কার্যকালেই ভারতে প্রথম রেল চালু হয়। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, কাকে ভারতের মেট্রোম্যান বলা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মেট্রোম্যান বলা হয় ই শ্রীধরনকে। Okay, option D is the right answer. E Sreedharan railway এবং দিল্লি মেট্রো নির্মাণের ক্ষেত্রে তার অবদানের জন্য এই উপাধি তিনি পেয়েছেন। ওকে, নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, ভারতের দুগ্ধ মানব কাকে বলা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভার্গিস কুরিয়ানকে বলা হয়। Option C is the right answer. তোমরা মনে রাখবে ডক্টর ভার্গিস কুরিয়ানকে ভারতের শ্বেত বিপ্লবের জনক বলা হয়। ওকে, তিনি অপারেশন ফ্লাড নামে একটি কৃষি উন্নয়ন কর্মসূচি শুরু করেছিলেন। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা নভোচারী কে ছিলেন? মহিলা মহাকাশচারীর কথা যদি বলা হয় সঠিক উত্তর চলে যাবে কল্পনা চাওলার সাথে, অপশান এ সঠিক উত্তর। ওকে, কল্পনা চাওলা কে ছিলেন ফ্রেন্ডস? কল্পনা চাওলা হলেন একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান নভোচারী এবং তিনি প্রথম ভারতীয় বংশোদ্ভূত মহিলা হিসাবে মহাকাশে পাড়ি দিয়েছিলেন। ওকে, নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, অপশান এ সঠিক উত্তর। ওকে, ইন্দিরা গান্ধী 1966 থেকে 1977 পর্যন্ত এবং 1980 থেকে 1984 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। ওকে, এবং তোমরা মনে রাখবে 1984 খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, ভারতীয় পুলিশের সর্বোচ্চ পদ কোনটি? ভারতীয় পুলিশের সর্বোচ্চ পদের কথা যদি বলা হয় ডিজিপি পদটি। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। তোমরা মনে রাখবে ডিজিপির ফুল ফর্ম কি? ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ হলো ডিজিপির ফুল ফর্ম। ওকে, তোমরা মনে রাখবে এটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির পুলিশ বাহিনীর প্রধান পদে দায়িত্বে থাকেন ডিজিপিরা। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান সি, প্রতিভা পাতিল হলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। Okay, option C is the right answer. এবং তিনি কততম রাষ্ট্রপতি ছিলেন? তিনি 12তম রাষ্ট্রপতি ছিলেন। ওকে, এবং তিনি 2007 থেকে 2012 সাল পর্যন্ত রাষ্ট্রপতি পদে ছিলেন। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B Fatima Bibi, option B সঠিক উত্তর। ওকে, মনে রাখবে বিচারপতি এম ফাতিমা বিবি 1989 সালে ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হিসাবে শপথ নেন। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা রাজ্যপালের পদে নিযুক্ত হন? রাজ্যপালের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে Sarojini Naidu. Okay, option A সঠিক উত্তর। সরোজিনী নাইডু 1947 থেকে 1949 সাল পর্যন্ত উত্তরপ্রদেশের রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। ওকে, সালটি মনে রাখবে 1947 থেকে 49। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, ইভিএম এর পূর্ণ রূপ কি? Full form of EVM. সঠিক উত্তর হয়ে যাবে electronic voting machine, option A সঠিক উত্তর। যারা যারা অপশান এ করেছে সঠিক উত্তর। ইভিএম হলো ভোট গ্রহণের একটি যন্ত্র যা ভারতে ব্যবহার করা হয়। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মাদার টেরেসা, অপশান ডি সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, মাদার টেরেসা 1979 সালে তার মানবিক কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন এবং তিনি শান্তির জন্য নোবেল প্রাইজ পেয়েছিলেন। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কর্ণম মালেশ্বরী হলেন অলিম্পিক প্রাপক প্রথম ভারতীয় মহিলা। তিনি 2000 সালে সিডনি অলিম্পিকে ভারোত্তোলন ইভেন্টে ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বর প্রশ্ন, সরি, ভারতের প্রথম সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার কোনটি? তো খেলাধুলার জন্য দেওয়া হয় পুরস্কার, এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। Option A is the right answer, ক্রীড়া পুরস্কার। ওকে, এই পুরস্কারটি বর্তমানে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার নামে পরিচিত। ওকে, তো তোমরা মনে রাখবে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার বর্তমানে মেজর ধ্যানচাঁদ পুরস্কার নামে পরিচিত এবং প্রথম প্রাপক ছিলেন দাদা গ্র্যান্ডমাস্টার বিশ্বনাথ আনন্দ হলেন প্রথম প্রাপক। ওকে, নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, কাকে ভারতীয় সিনেমার জনক বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option C Dada Saheb Phalke. Option C সঠিক উত্তর। দাদা সাহেব ফালকে 1913 সালে দেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য ফিচার ফিল্ম রাজা হরিশ্চন্দ্র তৈরি করেছিলেন। ওকে, নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ? তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে গুজরাট, অপশান বি সঠিক উত্তর। গুজরাটের উপকূলের দৈর্ঘ্য প্রায় 1600 কিলোমিটার, যা ভারতের সব রাজ্যের মধ্যে সর্বোচ্চ। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, কাকে ভারতের লৌহ মানব বা আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option C Vallabhbhai Patel. Option C is the right answer. Sardar Vallabhbhai Patel স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। Option C is the right answer. Next দেখো 25 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কে রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের কবিগুরু Rabindranath Thakur. Option B is the right answer. Rabindranath Thakur Bhanusingha বা আন্নাকালী পাকড়াশি হচ্ছে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুর 1911 খ্রিস্টাব্দে জনগণমন রচনা করেন এবং 1950-এর কথা যদি বলা হয় ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয় ওকে জনগণমন। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ। তোমরা মনে রাখবে এই নদীটি ভয়াবহ বন্যার কারণে, যার জন্য এই নামে পরিচিত। ওকে, বাংলার দুঃখ। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে ঘটেছিল? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান বি, 1919 খ্রিস্টাব্দে 13ই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে জেনারেল ডায়ারের নির্দেশে এই ভয়াবহ হত্যাকাণ্ড ঘটে। নেক্সট প্রশ্ন দেখো 28 নম্বর প্রশ্ন, ভারতের জাতির জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে Mahatma Gandhi. Option B is the right answer. Okay, Mahatma Gandhi, যার পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী, ভারতের স্বাধীনতা সংগ্রামে তার আন্দোলন এবং সম্মানে ভূষিত হয়েছিলেন তিনি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? সিলিকন ভ্যালি বা সিলিকন সিটি, বিজ্ঞান নগরী যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরু শহরের সাথে। Option B C is the right answer. Okay, কর্ণাটকের রাজধানী হলো বেঙ্গালুর এবং বেঙ্গালুরে প্রচুর সংখ্যক রয়েছে IT company. ওকে, এবং এই তার জন্যই তাকে বলা হয় বিজ্ঞান নগরী। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে 5 নদীর দেশ বলা হয়? পঞ্চ নদীর দেশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পাঞ্জাবকে বলা হয় পঞ্চ নদীর দেশ। পাঞ্জাব নামটি এসেছে ফরাসি শব্দ ওকে থেকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। ওকে, তো ফ্রেন্ডস এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। ওকে, আজকে তোমরা 30টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং আজকের এই ভিডিওতে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching.